জয় গো শ্রী রাধারমন বিজয়তে জয় জয় কি জয়। তো আজকে আমাদের এই রাধারমনজির ব্যাপারে, আমাদের লালজির ব্যাপারে জানানোর যে সিরিজে, এই সিরিজে আজকে আমরা আর একটা টপিক নিয়ে এসেছি, যে টপিকটা হচ্ছে আমাদের শৃঙ্গারের পর, আমাদের লালজির শৃঙ্গারের পর, দেখো আমাদের লালজি, এই লালজির শৃঙ্গারের পর আর আমাদের এই লালজির শৃঙ্গারের পর কেন আমাদের আয়না দেখানো হয়। আয়না কেন দেখানো হয়, যেটা আমাদের হিন্দিতে আমরা আরসি বলি, আমাদের সেবাতে আয়নাকে আরসি বলা হয়। আরসি দর্শন কেন করানো হয়? কারণ যখন লালজিকে আমরা এত সুন্দর করে সাজাই, কে দেখছে? এই দর্শন কে করছে? যে সাজাচ্ছে সে দেখছে। তো লালজির ভাব তখন এরকম থাকে যে ভাই আমাকে এত সুন্দর সাজালে, আমাকে এবার বসাবে সবার সামনে, তার আগে আমাকেও তো দেখিয়ে দাও যে তা আমি কিরকম দেখতে লাগছে, আমাকে কিরকম দেখতে লাগছে সেটা তো দেখিয়ে দাও। তো সেইভাবে ওনাকে আরসি দেখানো হয়। আর তার আগে ওনার এই দর্শন করানোর আগে আরসিকে একটু মেকিয়ে যুগলের রূপ ধরে দুই যুগলকে দেখানো হয়, যেখানে আমাদের এই রাধা Vrindavan চন্দ্র আসে, যখন Vrindavan চন্দ্রের শৃঙ্গার হয় আর আমাদের বিশ্ববানু দুলারির যখন শৃঙ্গার হয়, তখন দুজনকে তাদের শৃঙ্গার দেখানোর পর শৃঙ্গার ওই আমাদের দর্শন খোলা হয়, যাতে সে দর্শনটা যেটা আমরা করি সেটা আমরা কি করি, প্রসাদী দর্শন করি। আমানিয়া নয়, প্রসাদী মানে আমাদের শ্রীজির প্রসাদী হয়ে গেল লালজির দর্শন, আর লালজির প্রসাদী হয়ে গেল শ্রীজির দর্শন। তো সেই রূপে আমরা সেরকম দর্শন করি। আর তারপর যখন ওনাকে দেখানো হয়ে গেল, তারপর উনি বলেন আচ্ছা আচ্ছা আমাকে এত সুন্দর লাগছে আমি তো বুঝলাম, এবার তুইও দেখ, তুইও আয়নাতে দেখ ভালো করে যে আমার কত সুন্দর লাগছে। তখন আমরা সে আয়নাটাকে একটুখানি পেছন দিকে টেনে নিজের দর্শন করি যে হ্যাঁ লালজি তোমার কাছে দারুণ লাগছে। তো দেখো আজকে শৃঙ্গারও সেই রূপেরই হয়েছে, তো দারুণ শৃঙ্গার। আর হ্যাঁ, এবার যদি কেউ বলে যে কেন কানে কোনো কুণ্ডল নেই কেন, আমরা যখন মাঙ্কি ক্যাপ পরি আমাদের কান দেখা যায়, তো লালজিরও কান দেখা যাচ্ছে না।
না, কানে ব্যথাও করবে কুণ্ডল থাকলে, হ্যাঁ তাই না?
হ্যাঁ, কেন তো ব্যথা কেমন করে মাঙ্কি ক্যাপ পরবে না, তো সেই রূপে।
আর আমরা এরকম করে করবো, এই যে আমরা দেখালাম, এই যে দেখতে পাচ্ছি আমরা গিরিরাজজিকে, আর আমি এখান থেকে গিরিরাজজিকে দেখতে পাচ্ছি, আমিও দেখতে পাচ্ছি।
এই দেখো লালজিকে এখান থেকে দেখাচ্ছি, এই দেখো গিরিরাজ, এই যেমন।
হ্যাঁ, তো এরকম করে আমরা দর্শন করাবো। প্রথমে হচ্ছে ওনাদেরকে সাজিয়ে শ্রীজি আর আমাদের কানাজিকে দুজন দুজনকে দর্শন করাবো। ওরা দুজন দুজন প্রসাদী হয়ে গেল। তারপর ওনাদেরকে আরশিতে দর্শন করলাম। দেখো তো শ্রীজি যে তোমাকে অত বললো যে তুমি এত সুন্দর সেজেছো লালা, তো কেমন তুমি সেজেছো? আর শ্রীজিকে বলবো দেখো লালা যে তোমাকে বললো এত সুন্দর সেজেছো, তুমি কেমন সেজেছো? ওটা দেখানো হলো। দেখানোর পর ওরা তো সাজিয়েছে, ভাবতেও তো ইচ্ছা থাকে কেমন করে লাগলো। তখন আমরা এরকম করে বেঁকিয়ে আমরা নিজেরাও এরকম করে দর্শন করি। তারপর আমরা পর্দা খুলি সবার জন্য, সবাইকে দর্শন করার জন্য। যদি বাড়িতে তোমরা এরকম করে সেবা করো তাহলে খুব ভালো হয়। রাধে রাধে।